ভাসতে ভাসতে গেল নেইমারের বল, গোলও বুঝতে পারল না গোলরক্ষক। কিন্তু মাঠেই কেন অঝোরে কাঁদলেন নেইমার জুনিয়র ও তার সন্তান? ঠিক কি এমন ঘটেছিল মাঠে তখন? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইনজুরির সঙ্গে লড়তে লড়তে বড়ই ক্লান্ত নেইমার জুনিয়র। তবে নেইমাররাও জানেন কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, কিভাবে কালো মেঘ শেষে উজ্জ্বল নক্ষত্রের দেখা পেতে হয়। অবশেষে সান্তোসে যোগ দেওয়ার পর একের পর এক স্কিল ডেভেলপমেন্ট করেছে নেইমার জুনিয়র। মাঠেও সেই স্কিলের প্রদর্শন করে যাচ্ছেন। আজ নেইমার জুনিয়রের সান্তো এফসির মুখোমুখি হয়েছিল এগুয়েতা সান্তো। শুরুতে অবশ্য আক্রমণ আর পাল্টা আক্রমণ চালাচ্ছিলেন নেইমার জুনিয়রের দল সান্তোস। তবে এগারো মিনিটের সময় ঘটল ব্যতিক্রম এক ঘটনা। মিডফিল্ড থেকে বল টেনে নিয়ে যাচ্ছিলেন একাই নেইমার জুনিয়র, দেখাচ্ছিলেন দুর্দান্ত স্কিল। তবে এক পর্যায়ে আগুয়া সান্তোর প্লেয়াররা বারবার নেইমারকে বাধা দিতে থাকেন, তবুও এগিয়ে যাচ্ছিলেন নেইমার। শেষ পর্যন্ত এমনভাবে বাধা দিলে আগুয়া সান্তোর প্লেয়াররা এক পর্যায়ে ফাউল ডেকে দিলেন মাঠে থাকা রেফারি। এরপর পেনাল্টি কিক পেয়ে যান নেইমার জুনিয়র। তবে পেনাল্টি কিকটা এমন দুর্দান্তভাবে করলেন নেইমার জুনিয়র, বলটি ভাসতে ভাসতে এমনই গোল হলো বুঝতে পারল না গোলরক্ষক। প্রথম গোলের দেখা পেয়ে নেইমার জুনিয়র অঝরে কাঁদলেন। তার গ্যালারিতে থাকা স্ত্রী এবং সন্তানও কেঁদে দিলেন। তবে দর্শকরা দিলেন করতালিতে বাহবা। এরপর প্রথমার্ধে আরও দুইটা গোল পেয়ে যায় সান্তোস। পরবর্তীতে একটা মাত্র শোধ করতে পেরেছিল আগুয়া সান্তোরা। তবে শেষ পর্যন্ত সান্তোসের অবিশ্বাস্য জয়।